ডিয়ার ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে নাগাদ হতে পারে ঠিক সেই বিষয়ে আপডেট জানানোর জন্য এ মুহূর্তে উপস্থিত হলাম। দেশে আজ হঠাৎ আধারের আবির্ভাব। আধার যখন নেমেছে তবে তাহাকে কাটতেই হবে শীঘ্রই, এটা নিশ্চিত। সেই দিন আর বেশি দূরে নয় যখন কেটে যাবে আধার, উঠবে নতুন সূর্য নতুন এক বার্তা নিয়ে, দূর হবে বেকারদের অপেক্ষার পালা। ভিউয়ার্স, আপনারা জানেন দেশের বর্তমান পরিস্থিতি। ঠিক এই অবস্থার মধ্যেও আমরা এনটিআরসি এর মাধ্যমে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত ভাই বোনদের চূড়ান্ত সুপারিশ কবে নাগাদ হতে পারে সে বিষয়ে আপডেটটা জানার জানানোর জন্য উপস্থিত হয়েছি। দেখুন, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসি এর চেয়ারম্যান, এটা আজই জানা গেছে তার মাধ্যমে, ফোনে যোগাযোগের মাধ্যমে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরকম আপডেট আপনার কাছে যাতে খুব সহজেই পৌঁছে যায়। এনটিআরসির চেয়ারম্যান যা বললেন ঠিক সে বিষয়টা এখন আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরার চেষ্টা করছি। আসলে দেশে এখন একটা চরম জরুরি অবস্থা চলছে বলা চলে। তরুণরা দেশ সংস্কারে নেমেছে, আপনারা জানেন। আর যার ভিত্তিতে বা যার পরিপ্রেক্ষিতে দেশের সব জায়গাতেই সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে, শিক্ষা প্রতিষ্ঠান অবশ্য খুলে গেছে, কিন্তু সকল অফিস আদালত খোলা শুরু হয়েছে, কিন্তু এখনও কার্যক্রম পূর্ণাঙ্গভাবে শুরু হয়নি। তো এই মুহূর্তে এনটিআরসি অফিসে যখন যোগাযোগ করা হলো, যে দেখা হলো যে এনটিআরসি অফিস বন্ধ। ভালো করে লক্ষ্য করুন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হলে পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত চূড়ান্ত সুপারিশ করা কঠিন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর চূড়ান্ত সুপারিশ করার প্রক্রিয়া শুরু হবে। আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহ নাগাদ চূড়ান্ত সুপারিশের সম্ভাবনা আছে। এনটিআরসির কার্যালয়ে গিয়ে অফিস বন্ধ পাওয়া যায়, তবে ফোনে এ প্রসঙ্গে এনটিআরসির চেয়ারম্যান বলেন, কিছুক্ষণ আগে আমরা অফিস বন্ধ করে বাসায় চলে এসেছি। দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকায় একটু আগে অফিস কার্যক্রম বন্ধ করা শেষ হয়েছে। তো ভিউয়ার্স।
এটাই ছিল এখনকার মতো আপডেট। তো চূড়ান্ত সুপারিশ পেতে আর কয়েকদিন ওয়েট করতেই হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।